আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগটা দেখতেছো, একটা লাইক দিয়ে কিন্তু সবাই আমার ডেলি ব্লগটা দেখে যাবা। তো চলো কিছুটা পথ আমার সাথে দেখতে দেখতে ভালো লেগে যাবে কোনো না কোনো অংশ। এই তো ছোটো ভাইয়ের রুমে চলে আসছি। আইসাই কিন্তু পর্দা খুলে ফেলেছি, পর্দাগুলো চেঞ্জ করে নেব। আর এই যে এগুলো ধুয়ে দেবো আজকে সাদাগুলা, আর ছাই কালারটা আমি পরিয়ে নেব। দেখো আমাদের বাইরের ওয়েদারটা কি সুন্দর। এখনও কিন্তু নাস্তা রেডি করি নাই, আগেই তোমাদের সাথে একটু দেখাচ্ছিলাম, কারণ ঘর অগুছ করলে ভাইরা আর ঘুমাইতে পারবে না। আমি আগে পর্দা খুলে দিয়েছি, না হলে আবার শুয়ে পড়বে। এই যে এই পর্দাগুলো লাগাবো। আর আমি দেখো ঘরের অবস্থা, দুইজনে দুই সাইডে ঘুমায়। তা আমি এখন চাদরটা উঠায় নিচ্ছিলাম, একদম চাদরে উঠায় নিচ্ছি, তাহলে আর ঘুমাইতে পারবে না সকালবেলা। সব অগুছ করে চলে আসছি নাস্তা বানানোর জন্য। আর এখানে কিন্তু আমি একটু দুধ গরম করে নিচ্ছি। ফার্স্টেই দুধটা একটু ঢাইলা নিচ্ছিলাম। আর মা ফজরের সময় উঠেই কিন্তু ফজরের নামাজ পড়ে আগে দুধটুকু নামায় রাখে, যাতে এটা গলে, এই জন্য। আর এই তো রান্নাঘরে চলে আসছি আমরা রুটি ভাজার জন্য। মা কিন্তু রুটি ভাজতেছিলেন, আমাকে হেল্প করতেছিলেন, কারণ আমার মা কিন্তু ভীষণ আমাকে অনেক হেল্প করে। একটা আপু জিজ্ঞাসা করেছিল যে আমার মা কি আমার কাছে থাকে না আমি মায়ের বাসায় থাকি। না আপু, আমি জানি তুমি আমার ভিডিওটা দেখবে, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর একটা কথা বলি, তোমাদের ভিডিও কিন্তু আমি দেখি, লাইক দেই, দিয়ে কমেন্টও করি। তোমরাও যারা আমাকে অনেক ভালোবাসো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিবা। আমি কিন্তু আমার মায়ের বাসায় থাকি, কিন্তু যেতে আমার হাজব্যান্ড প্রবাসী মানুষ, আমাকে আমার বাবার বাড়িতে রেখে গেছেন। কারণ কেন থাকতেছি এটা আর বেশি ব্যাখ্যা দিলাম না, এতটুকুই বললাম, তোমরা দেখে নিও আর বুঝে নিও। আর এই তো অফ ক্যামেরায় কিন্তু আমি নাস্তা করে চলে আসছি। এখানে একটু পানি খাচ্ছিলাম বসে, আর বেশি কিছু করি নাই, কারণ আলু ভাজি করেছিলাম আর কালকের এই মুরগির তরকারি ছিল, একটা সবজি রেসিপি করেছিলাম, সেটা দিয়ে কিন্তু আমরা নাস্তাটা করে ফেলেছিলাম। তো যাই হোক, সকালে নাস্তাটা কিন্তু হয়ে গেছে, বেশ মজা হয়েছে, সাথে কিন্তু চা ছিল।
আর এদিক দিয়ে দেখো আমি কিন্তু মিষ্টি আলু সিদ্ধ করে নিয়েছিলাম। মিষ্টি আলু কিন্তু আমার ভীষণ পছন্দ, ছোট বোন মিষ্টি আলু সিদ্ধ করেছিল। দেখো আমি কিন্তু এই যে ছুইলা খাচ্ছিলাম, মা কিন্তু আমার জন্যই আনে মিষ্টি আলুগুলা। আর এই তো এদিক দিয়ে ছোটো বোন লতি বাইসা দিয়েছিলেন আজকে দুপুরের জন্য কি কি রান্না করব, যেটা আজকে আমার বড় বোনেরা চলে যাবে, মেহমানদের জন্য কি কি রান্না করতেছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। এখানে রেডি করে নিয়েছি লতি, শুটকি দিয়ে রান্না করব, কারণ লতিটা কিন্তু শুটকি দিয়ে কিন্তু খুব মজা। একটু দেখতেছিলাম। আর এদিক দিয়ে কিন্তু আমাদের মিনি ময়নাকে গোসল করায় দেওয়া হয়েছে, কারণ ঈদের ভিতরে মিনি ময়নাকে গোসল করাইতে পারি নাই, কারণ মিনি ময়নার একটু দেখেছিলাম একটু ভাব খারাপ, একটু জ্বর জ্বর ভাব ছিল, এই জন্য আমরা গোসলটা করাই নাই। তো এখন ছোটো ভাই গোসলটা করিয়ে দিলেন আর রোদে বসা করে রাখছিলেন। আমি কিন্তু হাওয়া মেশিন দিয়ে মিনিদের পানি শুকায় দেই, কিন্তু এটা ডরায়, আমার এই মিনি ময়নাটা ডরায়, খামচি মারে, এই জন্য আমি এখন ওরে এখানে বসায় রাখছি। ইভেন আমরা কিন্তু নখ কেটে দেই, তারপরও খামচি মারে। আর এখানে পাপোশগুলো আমি একটু রোদে দিয়ে দিচ্ছিলাম, এই যে, কারণ আজকে কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে, আমার কাছে ভালোই লাগতেছিল। আর আমার বড় বোনেরা তো আজকে 4-5 দিন হয়েছে আসছে, এখন চলে যাবে। আর এদিক দিয়ে বোনেদের জন্য কি কি আনছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। মা গেছিলো বাজারে, তো বলেছিলাম যে আদা রসুন নিয়ে এসো, মা কিন্তু ইন্ডিয়ান রসুন আনছে অল্প একটু, এটা যাতে শুটকিতে দেওয়া যায়। আর এই তো মিঠাই নিয়ে আসছে, বাটালি মিঠাই, কারণ এটা দিয়ে আমি একটু পায়েস রান্না করলে পছন্দ করি বেশি। আর মার পান সুপারি ছিল না, পান সুপারি আনতে গেছিলো, এটাই ছিল মেন কারণ। আর বোন বলেছিল যে মা শীতের সময় আমি পিঠা খাইতে পারি না, আমাকে একটা কড়াই কিনে দিও, পিঠার হাঁস বলা হয়, সেই জন্য মা একটা হাঁস নিয়ে আসছে। আর এই যে শুটকি নিয়ে আসছে দেখো। তো আমি বলেছিলাম মিঠাই, এক বোন বলেছে মিঠাই আনতে, আর এক বোন বলেছে হাজ আনতে, মানে তাওয়া, এটাকে তোমরা কি নামে বলো জানি না, তো আমরা একটা এটাকে হাজ বলি। আর এই যে মার সাদা পাতা, সুপারি আর পান, এই তো এটাই ছিল আমাদের বাজার। আর বোনের জন্য নিয়ে আসলো কি সেটা তো বলেই দিলাম। দেখো আমার মা কিন্তু কাঁচা সুপারি ছাড়া কিন্তু পান খেতে পারে না, কারণ আমার মা যখনই নিচে যাবে আর যখনই নিচে যাবে তখনই একটা না একটা কিছু নিয়ে আসবে। আর এই তো আমি ভাইদের ঘরটা কিন্তু গুছিয়ে নিয়েছি, তখন কিন্তু দেখাতে পারিনি। আর তোমরা তো জানো তখন সকালবেলা কিন্তু সব নামায় ফেলেছিলাম যাতে না ঘুমাইতে পারে, আর আমি একটু গুছিয়ে নিলাম। এই তো চাদরটা চেঞ্জ করে দিয়েছিলাম। আর এখান দিয়ে দেখো এত সুন্দর বাতাস আসে আমাদের এই জানলাটা দিয়ে, খুবই ভালো লাগে। এই যে পর্দাটা চেঞ্জ করে দিয়েছিলাম, দেখেছো।
আর এই যে দেখো একটু বাইরের ওয়েদারটা দেখাই দিচ্ছিলাম, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আর রুমগুলা কিন্তু আমি একটু সবসময় জানলাগুলো মুছে নিছি, এত সুন্দর করে জানলা পরিষ্কার করছি হাত ব্যথা হয়ে গেছে। এই তো আমার ছোট ভাইদের রুম, তারা দুইজন এই রুমে থাকে। দুইজনে যখন থাকবে ঘরের অবস্থা খারাপ করে ফেলবে। আর আমি সবসময় কি করি, একটু পারিপুটি থাকতে পছন্দ করি। আর এই তো চলে আসলাম রান্নাঘরে, এখানে একটু পোলাও বসায় দিলাম, যেতে ছেলে মেয়ে দুজন খাবে আর বড় বোন খাবে। আর বাসায় এরকমটা পোলাও কেউ পছন্দ করে না, বলতেছে যে ঈদের পরে, ঈদের শুরু থেকেই খাইতেছি, এখন তো ঈদ শেষ, এখন আবার কিসের পোলাও, সাদা ভাত রান্না করো। তো এক জায়গায় সাদা ভাতও রান্না করেছি, আর এখান দিয়ে একটু পোলাও রান্না করতেছিলাম। তো আমি পোলাওটা হয়ে গেছে, এখন শুধু জাল কমায় আর একটু ডিম করে রাখবো, যাতে এটার ভাপে হয়ে যায়। আর তোমরা তো জানোই আমি সবসময় কড়াইতে রান্না করতে পছন্দ করি। আর তোমাদের ভাইয়া চলে আসলে তখন কি করব, ফ্রাই প্যানের ছেটটা নামাবো, এর আগে নামাবো না, রান্নাঘরেই আছে, ওটা মানে কাজ করতেছি না। আর এই তো মুরগিটুকু রান্না করে নিলাম, যেতে বাচ্চারা আলু খায়, একটু ঝোল লাগবে, এই জন্য একটু ঝোল ঝোল করে রান্না করেছি। বলতেছিল যে খালামণি আমার জন্য ঝোল রাখবা, এটা বলতেছিল, তার জন্য রাখা। আর এই তো জাল কমায় দিয়েছি যাতে একটু সিদ্ধ হয়। আর এই তো ভাতও রান্না করে নিয়েছি। আর এখানে রসুন ঝুলিয়ে দিয়েছি, কারণ রোদ আসতেছিল। এটা কিন্তু আমরা লইটা শুটকির জন্য ভর্তা খাওয়ার জন্য এই রসুনটা রেখেছি, দেশি রসুন। তাহলে একটু ভিজা ভিজা ছিল, এই জন্য আমি কাঁচা ছিল আর কি, এই জন্য আমি এখানে ঝুলায় রাখছি। আর এখানে ছোটো ভাইয়ের জুতাগুলা ধুয়ে আমি এই যে রান্নাঘরের বারান্দায় দিয়ে নিয়েছি, রান্নাঘরের বেলকনিতে সরি। তো যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আবার নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।